Hello everyone, welcome to HulkenStein. আমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছি, আমরা নিশ্চয়ই এখন অনেক বেশি মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছি, কারণ আর কিছুদিন সময়, তারপরেই হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা। এখন এই অল্প কদিন সময়টাকে আমরা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অর ইফেক্টিভলি কাজে লাগাতে পারি, সেই চিন্তাই কিন্তু এখন আমরা সবাই করছি। কাজেই তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন যে কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে HulkenStein Capstone Revision Program for H S C twenty twenty five. এই কোর্সটিতে তোমাদের জন্য কী কী থাকছে দেখো, প্রথমেই যেটি থাকছে সেটি হচ্ছে বোর্ড প্রশ্নের গঠন এবং বিশ্লেষণ ভিত্তিক সমাধান। আমরা যারা এইচএসসিতে আছে, আমাদের একাডেমিক লাইফে একটা ভুল আমরা মেজরিটি সবাই করে থাকি, সেটি হচ্ছে কি জানো, আমরা কোয়েশ্চেন ব্যাংক খুবই কম অ্যানালাইসিস করি। কিন্তু বোর্ডের ক্ষেত্রে একটি খুবই কমন ট্রেন্ড হচ্ছে তারা সেম টপিক থেকে বারবার কোয়েশ্চেন রিপিট করে। কাজে তুমি যদি একবার ওই টপিকগুলো আইডেন্টিফাই করতে পারো বা তোমার যদি ওই টপিক সম্পর্কে ধারণা থাকে, তাহলে তুমি খুবই ইজিলি বোর্ড কোয়েশ্চেনে বা বোর্ডের যে পরীক্ষা বা এইচএসসিতে খুবই ভালো একটা রেজাল্ট করতে পারো। আমরা তোমাদেরকে যে ক্লাসগুলো প্রোভাইড করছি, এই জিনিসটাকে ফোকাস রেখে, এই কোয়েশ্চেন অ্যানালাইসিসকে ফোকাস রেখে আমরা তোমাদের প্রত্যেকটা ক্লাস নিচ্ছি এবং তোমাদের জন্য প্রত্যেকটা স্লাইড, লেকচার শিট রেডি করছি। তারপর দেখো, দেড়শো গুরুত্বপূর্ণ রিভিশন ক্লাস বোর্ড কমন পাওয়ার জন্য যেগুলো উপযোগী। এখন রিভিশন ক্লাসগুলোতে কি হচ্ছে, আমরা তোমাদেরকে একেবারে বেসিক থেকে পড়াচ্ছি না, কিন্তু তোমাদের প্রিপারেশনটাকে বুস্ট আপ করার জন্য ওই রিভিশন ক্লাসগুলোতে আমরা কি করছি, ওই যে বললাম কোয়েশ্চেন অ্যানালাইসিস থেকে হচ্ছে ট্রেন্ড, যে কোয়েশ্চেনগুলো খুবই ট্রেন্ডি বা টপিকগুলো থেকে হচ্ছে বারবার কোয়েশ্চেন আসে, সেগুলো তোমাদের জন্য আমরা উপস্থাপন করছি। তার পাশাপাশি তোমাদের ডাউট সলভ করছি, তোমাদের যে কোয়েশ্চেনগুলো বা যে টাইপগুলো থেকে হচ্ছে বুঝতে সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো বেসিক্যালি, যাতে তোমাদের সমস্যাটা না থাকে, এটাই আমরা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা এমন কিছু কোয়েশ্চেন তোমাদের জন্য দিব বা প্রোভাইড করবো বা এমন তোমাদের পরীক্ষা নিব। আমাদের বেসিক্যালি এখানে তোমাদের জন্য এক্সামের ব্যবস্থা থাকবে। এই এক্সামগুলো এমনভাবে আমরা সাজাচ্ছি যাতে করে তোমাদের প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হয়। কেন? কারণ ওই কোয়েশ্চেনের মধ্যে আমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট বা থ্রি স্টার টপিকগুলাই রাখার চেষ্টা করছি, যাতে করে তুমি নিজে বুঝতে পারো তোমার প্রিপারেশন কতটুকু ভালো হয়েছে। তার পাশাপাশি আমরা একটু টাফলি বা আমরা যেটা বলি কোয়েশ্চেন হার্ড করার চেষ্টা করছি, যাতে ওই হার্ড কোয়েশ্চেন দিয়েও তুমি বুঝতে পারো যে তোমার আদৌ প্রিপারেশনটা কতটুকু ইফেক্টিভ কিংবা বলতে পারি কতটুকু উপযুক্ত তোমার ভালো রেজাল্ট এনশিওর করার জন্য, সেই জিনিসটা তুমি এখান থেকে বুঝতে পারবে। তারপর দেখো, বিশটি টাইপ ভিত্তিক এমসিকিউ এক্সাম। টাইপ ভিত্তিক বলতে বলছি আমি, মনে করো চ্যাপ্টার ওয়াইজ হতে পারে, সেটা টপিক ওয়াইজ হতে পারে, কিংবা হতে পারে হচ্ছে তোমার যেমন ধরো হচ্ছে আমি ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের প্রথম তিনটে চ্যাপ্টারের উপর হচ্ছে তোমার এমসিকিউ কোয়েশ্চেন নিলাম। এখন ওই প্রথম তিনটে চ্যাপ্টারের যে টপিকগুলো আছে সেগুলো তুমি জাস্ট দেখে নিলা অ্যান্ড ওই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে আমি কোয়েশ্চেনটা দিলাম। তখন যেটা হবে তোমার প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। তখন ওইখানেই একইভাবে মনে করো হচ্ছে প্রথমে আমরা চ্যাপ্টার ওয়াইজ নিব, তারপর হচ্ছে কয়েকটা চ্যাপ্টার একসাথে নিব, এবং লাস্টে হচ্ছে মনে করো হচ্ছে ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের পুরোটার উপর একটা এমসিকিউ টেস্ট নিলাম, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের উপর নিলাম, একইভাবে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের উপর আমরা নিলাম। আলটিমেটলি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা কিন্তু ওখানে এনশিওর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো আটটি সম্পূর্ণ সিকিউ মডেল টেস্ট। আমাদের সব থেকে বেশি ভুলটা হয়ে থাকে হচ্ছে আমরা পরীক্ষা কম দেই, পরীক্ষা ভীতি কাজ করে আমাদের সবার মধ্যে। এই জিনিসটাই আমাদের প্রিপারেশনটাকে অনেকাংশে হচ্ছে কমিয়ে দেয়, বা আমাদের প্রিপারেশনটা যদি ভালোও থাকে তো ভালো মানটা কিন্তু অনেকাংশে কমে যায়। কারণ তুমি যদি পরীক্ষাই না দাও তাহলে আলটিমেটলি তুমি বুঝতেই পারবে না যে কোন টপিকের উপর তোমার কতটুকু ঘাটতি আছে। আলটিমেটলি তোমার নিজের প্রিপারেশনটাও কিন্তু ওখানে মানে অনেকাংশে ঘাটতি রয়ে যাচ্ছে। তুমি যদি চাও যে তোমার প্রিপারেশনটা অন্যদের চেয়ে একটু আলাদা হোক, তোমাকে বুঝতে হবে যে তোমার কোন জায়গায় ঘাটতি আছে বা তুমি কোন জায়গায় দুর্বল। এই উইক পয়েন্টগুলো আইডেন্টিফাই করাটাই কিন্তু একজন ভালো স্টুডেন্টের সবথেকে ভালো স্ট্র্যাটেজি বা সবথেকে বড় একটা স্ট্র্যাটেজি। এটাই কিন্তু তার প্রিপারেশনটাকে অন্যদের থেকে একটু আলাদা রাখে। আমরা এই HulkenStein-এর যে নতুন কোর্সটা এই লঞ্চ করলাম, যে ক্যাপস্টোন কোর্সটার মধ্যে তোমাদের জন্য যে কোয়েশ্চেনগুলো রাখছি, এই কোয়েশ্চেন দেখে তুমি ইজিলি বুঝতে পারবা যে কোন টপিক তোমাকে আরেকটু ভালো মতো জোর দিয়ে পড়তে হবে এবং কোন টপিকে তোমার এখনও দুর্বলতা রয়ে গেছে। তুমি ওটা আইডেন্টিফাই করলা, ওই রিলেটেড কোন কোয়েশ্চেন যদি থাকে সেটা আমাদেরকে আস্ক করলা, দেন হচ্ছে আমরা তোমাদের ডাউটগুলো সলভ করলাম। এর মাধ্যমে কিন্তু তোমার প্রিপারেশনটা এনশিওর হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপর দেখো, পরীক্ষার আগের রাতে শেষ মুহূর্তে প্রস্তুতি। পরীক্ষার আগের রাতে কি আমাদের সবার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে যে কালকের এক্সামে কি আসবে, কালকের এক্সামে আমি কিভাবে আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারবো। এই নার্ভাস ব্রেকডাউন থেকে অনেকে কি করে জানো, তার আগে হয়তো বা প্রিপারেশনটা ভালো ছিল, আলটিমেটলি নার্ভাস হওয়ার কারণে গিয়ে সে পরীক্ষার খাতায় ভালো মতো করে আনসার করতে পারে না। অ্যাজ এ রেজাল্ট তার পরীক্ষার ফলাফলটাই তার আশানুরূপ হয় না, তার আরও কি বলবো মানে মানসিক অবস্থা আরও অবনতি হয় তখন। তো সেটা যেন না হয়, পরীক্ষার আগের রাতে কেন যেন তোমাদেরকে হচ্ছে একেবারেই সব কিছু নতুন না লাগে, নার্ভাস ব্রেকডাউন যাতে না হয়, তোমাদের জন্য আমরা কিছু specific and special lecture sheet provide করছি, যেগুলো কি করবে ওই হাইলাইটেড টপিক, ওই ইম্পর্টেন্ট টপিক, ওই থ্রি স্টার টপিকগুলো তোমার সামনে রাখবে, যাতে করে তুমি ওগুলো একবার রিভাইজ দিলা অ্যান্ড then সব তোমার মাথায় চলে আসবে যে হ্যাঁ এটা আমি পড়েছিলাম, এটা এইভাবে পড়তে হবে, এটা এইভাবে পড়লে হচ্ছে আমার মনে থাকবে। অ্যান্ড then তুমি ওগুলা শেষ সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যাতে তুমি রিভিশন দাও, আমরা ওই লেকচার শিটগুলো ওভাবেই তৈরি করছি, ঠিক আছে? তারপর দেখো পরীক্ষার এটা তো গেল। তারপর হচ্ছে বোর্ডে কমন পাওয়ার জন্য সাজানো Q and A business studies suggestion. আমাদের যে কিউ অ্যান্ড এ পাবলিকেশনটা আছে বা কিউ অ্যান্ড এ বুকটা আছে, এটা কিন্তু রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ড প্রাপ্ত, এটা তোমরা নিশ্চয়ই জানো, এটা আমার বলার অপেক্ষা রাখে না। কাজে আমাদের বইয়ের কোয়ালিটি কী পরিমাণ সেটা তোমরা নিজেরাই আমাদেরকে বলবে, বা তোমাদের যে এক্সপিরিয়েন্স সেটাই কিন্তু আমাদেরকে বলবে যে তোমাদের এই বইটা কতটুকু হেল্পফুল বা তোমাদের কতটুকু হেল্প করছে তোমাদের প্রিপারেশনটা এনশিওর করার জন্য। আমাদের রকমারির যে বেস্ট সেলার বই বা বেস্ট সেলার অ্যাওয়ার্ড, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা গর্বের বিষয়, কারণ সেটা তোমরাই এনশিওর করেছো। এই বই যদি তোমাদের হেল্প না করতো তাহলে নিশ্চয়ই হচ্ছে তোমরা এই বইটা কিনতে না, এই বইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন এনশিওর করতে পারতে না। কাজেই তোমাদেরকে আমি একটা কথা বলবো যে পরীক্ষার আগের রাতে নার্ভাস হবার কিছু নেই। কোয়েশ্চেন বা লেকচার শিট যেটা দিচ্ছি লাস্ট মোমেন্ট লেকচার শিট, ওটা ভালো মতো দেখে নিবা। অ্যান্ড then হচ্ছে আমাদের এই যে কিউ অ্যান্ড এ বিজনেস স্টাডি যে সাজেশন আছে সেই সাজেশনটা চোখের সামনে রাখবা। অ্যান্ড then ওই সাজেশন জাস্ট নিজের মতো করে হালকা একটু পড়াশোনা করবো বা হালকা একটু রিভাইজ করবো। পরীক্ষার আগের রাতে কি বেশি প্রিপারেশন নেওয়ার দরকার নেই, ওই সাজেশন অনুযায়ী হচ্ছে তোমার পড়াশোনাটাকে আরেকটু গুছিয়ে নিবা। অ্যান্ড then দেখবা যে এক্সাম হলে তোমার চেয়ে ভালো আর কেউ লিখতে পারছে না, তুমি সবার থেকে ভালো লিখছো, এটাই তুমি নিজেই দেখতে পাও এই রেজাল্টটা। কাজেই আমি লাস্টলি বলবো সময় কম, ঘাবড়ানোর কিছু নেই, মাথা ঠান্ডা রাখবা, স্ট্র্যাটেজি ওয়াইজ পড়াশোনা করবে, স্ট্র্যাটেজি ওয়াইজ রিভিশন দিবা। আমাদের এই ক্যাপস্টোনের যে রুটিন আছে সেই রুটিন অনুযায়ী তুমি যদি পড়াশোনাটা মেনটেন করতে পারো তাহলে আলটিমেটলি তোমার রেজাল্ট ভালো হবে, এটা তোমাদেরকে আমরা একদম গ্যারান্টি দিতে পারছি, ঠিক আছে? সো পরিশেষে সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আজকের গাইডলাইন ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।